আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি আপনাদের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছি না, কারণ আমার বাসায় নেট নাই। নেট একদম টাক, বড় বড় গাড়ি যে একদম ছিঁড়ে কুটি কুটি করে ফেলেছে তারগুলো, এখন সেগুলো ঠিক করছে, একটু সময় লাগবে। আপনাদের সাথে কোনো কথাও বলতে পারতেছি না, কোনো কিচ্ছু না, আমার একদম ভালো লাগে না। আমি এখন কুমড় ভাজি করব, এটা চাক ভাজি বলে এটাকে, সেটা আমি আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার, একটু ভাপ দিয়ে নিলাম, অফ করে দিব চুলাটা। আমি এখন এই স্ট্রেনারে ঝরিয়ে নিব, পানিটা যেন একদম ঝরে পড়ে যায়। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। চুলোটা অন করে দিলাম, দিয়ে দিচ্ছি তেল ঢেলে। প্রত্যেকেই কুমড় চাক, এটা কুমড় চাক ভাজা বলে, এটা সবাই পছন্দ করে। সবাই বলে কি যে কুমড় নিয়ে আসলে বলে কি ছোট কুমড় নিয়ে আসবে, সেটা আমরা ভাজি খাবো। ভাজিটা হলো কুচি কুচি করে কাটা, সেটা না, এটা হলো চাক করে ভাজা কাটা। একটু ভাপ দিয়ে নিয়ে হলুদ, মরিচ, একটু জিরে গুঁড়ো খেলে বেশ লাগে, সেটা আপনাদের দেখাচ্ছি। নেট না থাকলে যা হয়, মনটা ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে পারি না, কারোর সাথে শেয়ার করতে পারি না, আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারছি না কয়েকদিন হয়, মনটা খুব খারাপ।
রান্নাটা যদি আমরা মনোযোগ দিয়ে না করি তাহলে রান্না কখনোই সুন্দর হবে না। রান্নাটা মনোযোগ দিয়ে করতে হবে, তবে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমরা যেটাই করি না কেন আসলে মনোযোগ দিয়ে করতে হবে। রান্না শুধু নয়, সব প্রত্যেকটা কাজই। হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলি। তেল দিয়ে দিলাম। এখন আমি পটল ভাজি করব। পটল না, সরি, কাঁকরোল ভাজি করব। এটা হয়তো সবাই চিনে। রান্নার চেয়ে পটল ভাজি সবচেয়ে ভালো, রান্না করার চেয়ে পটল ভাজি। আপনারা খেলে ভাববেন কি যে একটা মজার একটা জিনিস খাচ্ছি, বেশ ফ্লেভার ভালো আসে, টেস্ট লাগে বেশি। আমার চুলাটা হিট হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা ভাজি করে খাবেন। আল্লাহ হাফেজ।